যে আজকে তোমার শেষ miska সেন, আর তোমাকে আমরা সহ্য করব না। আজকে আমরা তোমাকে সারা জীবনের মতো শেষ করতে এসেছি, আর কোনো রকম ঝামেলা আমরা সহ্য করব না। এবার আমরা একসাথে থাকবো। আর তুমি তো কিছু পাওনি জীবনে, তুমি ভালোবাসা পাওনি, তুমি কেরিয়ার পাওনি, তুমি টাকা পয়সা কিচ্ছু পাওনি, তুমি একজন হেরো মানুষ। তখন miska বলে যে কে বলেছে আমি কিছু পাইনি? আমি এখনো জানি যে সূর্য আমাকে ভালোবাসবে, আর সূর্য আমাকে ভালোবাসবেই, আমি সেটা করব। আর কে বলেছে আমি কিছু করতে পারিনি? আমি তোমাকে তোমার পরিবারের থেকে এত বছর দূরে রেখেছিলাম, কিছু করতে পারিনি। তোমরা ভালোবেসে মহান হতে পারো, মহৎ হতে পারো, ভালোবেসে খারাপ কজন হতে পারে? তোমরা পারবে তোমাদের এই ভালো ইমেজটাকে সোসাইটির সামনে ভালোবেসে নষ্ট করতে? পারবে না, কিন্তু miska পারে। miska সূর্যের জন্য সব করতে পারে, যেরকম মরতে পারে সেরকম মারতেও পারে। আর সূর্যের জন্য যতদূর যাওয়ার হোক আমি যাব, আমি যাবই, কারণ Mishka Sen is a genius. Thank you so much. Thank you, thank you, thank you.
এক সেকেন্ড, অরিজিনাল।